একটা নেকির জন্য আব্বা কাছে গিয়েছিলাম, আল্লাহ আব্বা জান তাড়িয়ে দিয়েছে, আব্বা দিল না। মায়ের কাছে গেলাম, মা দিল না। বিবির কাছে গেলাম, বিবি অস্বীকার করে দিল, বিবিও দিল না। ছেলে মেয়েদের কাছে গিয়েছিলাম, আল্লাহ ছেলে মেয়েও দিল না। একটা নেকি কেউ আমায় দিল না। আল্লাহ কিয়ামতের মহাময়দানে সবাই আমাকে তাড়িয়ে দিল, আল্লাহ নেকি আমাকে কেউ দিল না। আল্লাহ পাক বলবে, বান্দা আয় আয় বান্দা, আমি তোর রব, আমি তোর মনিব, আমি তোর আল্লাহ। বান্দা, এই কিয়ামতের দিন একটা নেকি যখন কেউ তোকে দিল না, বান্দা আয় আয় বান্দা, দুনিয়ার জমিনে স্বামী স্ত্রী একই বিছানায় শুয়ে এক পাশ থেকে অপর পাশ ফেরবার সময় বান্দা ঘুমের ঘোরে তোর মনের অজান্তে একবার আল্লাহ বলে ডেকে উঠেছিলি। বান্দা, দুনিয়ার কোন মানুষকে ডাকিস নাই, আব্বাকে নয়, মাকে নয়, বিবিকে নয়, বন্ধুকে নয়, দুনিয়ার কোন মানুষকে বান্দা ডাকিস নাই। ঘুমের ঘোরে তোর মনের অজান্তে আমি রব আল্লাহ আমাকে একবার আল্লাহ বলে ডেকে উঠেছিলি। বান্দা, আমি আল্লাহ, এই আল্লাহ বলা ডাকটা আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল, এত ভালো লেগেছিল। বান্দা, আমি রব্বুল আলামিন আল্লাহ, এই আল্লাহ বলা ডাকের নেকিটা তোর জন্য স্পেশাল জমা করে রেখে দিয়েছি। বান্দা আয় আয় বান্দা ফিরে আয়। আব্বা মা বিবি সন্তান কেউ যখন নেকি দিল না, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আজকের দিনে কিয়ামতের মহামাট মহাময়দানে আমার আল্লাহ বলা ডাকের নেকিটা তোকে দিয়ে আমার দয়ার জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিলাম। জোরে বলা যাবে না? একটু জোর হবে না? আল্লাহকে ভুলবেন না, যাই করেন না কেন রব খবরদার যেন ভুলে যাবেন না। রবের স্মরণ করবার সময় চলে আসছে, সারাটা বছর ধরে করবেন, কিন্তু মাহে রমাদান রমজানুল মুবারকে একবার আল্লাহ বলে ডাকলে কবার আল্লাহ বলা সব হয়? 70 থেকে 700 গুণ আল্লাহ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? এক খতম কোরআন শরীফ পড়বেন, 70 থেকে 700 খতমের সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? সেই মাস আমাদের কাছে আগত, আমরা কি পাবো মাহে রমাদান? ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান পাবো। দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে মাহে রমাদান নসিব করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। রমজান সম্পর্কে ইনশাআল্লাহ কিছু সময় বলবো, আপনারা শুনতে রাজি আছেন না দোয়া হবে? কিছু সময় বলবো, চলবে নাকি? সবাই রাজি? কারা কারা রাজি? সবাই রাজি? দুটো হাত তোলেন দেখি। নারে তাকবীর। ভাই দুটো হাত নেই। ফুরফুর এই বসে ইসলাম সব শুরু হয়েছে।
দরবার শরীফে, তারপরে হচ্ছে আমিনায় হবে। দেখবেন অনেকের হাত নেই, আল্লাহ আল্লাহ করে হাত পা কাটা, এরকম আছে না? আমাদের কি সেই অবস্থা নাকি? আল্লাহ হাত দেয়নি, আল্লাহ দিয়েছেন দুটো হাত, সে আল্লাহর দেওয়া হাত দিয়ে একটু তাকবীর দেব। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এখন আওয়াজ আছে, আছে না নাই? মাশাআল্লাহ। তাহলে কিছু সময় চলবে, চলবে না? চলবে ইনশাআল্লাহ। প্রাণ ভরা আওয়াজে দরুদ শরীফ। আপনার ব্যস্ত হননি তো ভাই? দরুদ শরীফ রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে দরুদ শরীফ। হায় রে জীবন, মৃত্যু যার শেষ ঠিকানা, পৃথিবী সব রেশ মুছে যাবে, সেদিন কেউ সাথী থাকবে না, কেউ সাথী থাকবে না। কবরে কেউ সাথী থাকবে ভাই? আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। সেদিন আমার আধার ঘরে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি।
আখির আলো নিভে যেদিন মনের আলো দিয়ে আসবে না অন্ধ চোখে, আসবে না অন্ধ চোখে, একটু আলো নিয়ে, একটু আলো নিয়ে। সেদিন আমার আধার করে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো প্রভু জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আল্লাহুম্মা মাশাআল্লাহ। আবার আব্বাজান ভাই, আল্লাহ পাক মাহে রমাদান, এই রমাদানে এমন একটি রজনী রেখেছেন, সেই রজনীটির নাম হলো লাইলাতুল কদর। আছে না নাই? লাইলাতুল কদর। আমরা রমজানের শেষ বিজোড় রজনীগুলো তালাশ করি না? এই মাহে রমাদানে লাইলাতুল কদরের মতো রজনী কারোর নসিবে যদি মিলে যায়, খুশ নসিব। আমরা জানি কিছু কিছু গুরুত্বপূর্ণ রাত আল্লাহ রেখেছেন উম্মতে মুহাম্মাদীদের জন্য। একটু ব্যাগে না বলে বুঝে আসবে না। নবী মুসা আলাইহিস সালামের জামানাতে আল্লাহ পাক একজন আবিদ বান্দা, সে এত ইবাদত করেছে, এত বন্দেগী করেছে, 1000 মাস ধরে দিনে জিহাদ, রাতে ইবাদত। নবী মুসা আলাইহিস সালামের জামানায় একজন মানুষ এই ঘটনা রাসূলুল্লাহ সাহাবীদেরকে শোনাচ্ছে। কথা বলে লম্বা হবে তো রাসূল সাহাবীদের মাঝে মুসা আলাইহিস সালামের জামানার মানুষের কথাগুলো বলছেন। হঠাৎ সাহাবায়ে কেরামেরা রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক তাদের এত হায়াত দিয়েছিলেন, এত ইবাদত তারা করতে পেরেছেন, আমাদের হায়াত তো অল্প, আমরা কিভাবে এত সওয়াবের অধিকারী হব? কিভাবে এত সওয়াবের অধিকারী আমরা হব? রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর কাছে সাহাবায়ে কেরামেরা যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত ইবাদত কিভাবে আমরা করব? আমরা তো এত ইবাদতে সৌভাগ্যবান হতে পারবো না। আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এত সৌভাগ্যবান দিয়েছেন। আল্লাহ পাক এমন কিছু রজনী রাত রেখে দিয়েছে, এই রজনী রাতগুলো আমার উম্মত উম্মতানি যদি আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহর জন্য ইবাদত করে, রাত জেগে ইবাদত করে, রমজানে লাইলাতুল কদরের মতো রজনী আল্লাহ পাক রেখে দিয়েছেন। ওরা 1000 মাস দিনে জিহাদ, রাতে ইবাদত করে যে সওয়াবের অধিকারী হয়েছেন, আমার উম্মত উম্মতানি যদি এক রাতে আমল করে, একটা রাত জেগে যদি ইবাদত করে, বন্দেগী করে, উপাসনা করে, আরাধনা করে, আল্লাহ পাক ওর নসিবে যদি লাইলাতুল কদর মিলিয়ে দেয়, এক রাতের আমল 1000 মাসের চাইতে অতি উত্তম রাত আল্লাহ তাদের নসিবে আল্লাহ মিলিয়ে দেবে। রাসূলুল্লাহর কাছে কোরআন নাযিল হলো। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ লাইলাতুল কদরের মধ্যে মত রজনী তোমাদের কাছে আমি আল্লাহ পাক নাযিল করেছি। লাইলাতুল কদরটা কি? আমা আদরাকা মা লাইলাতুল কদর। রাসূলুল্লাহর কাছে জিজ্ঞাসা করা হলো লাইলাতুল কদরটা কি? রাসূলুল্লাহ আল্লাহ পাকের কোরআন রাসূলুল্লাহর কাছে নাযিল করা হয়েছে। কোরআন জানিয়ে দিল লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বললেন লাইলাতুল কদরের রজনী। আল্লাহ পাক বলেননি যে এক সপ্তাহ থেকে দামি, এক মাসের থেকে দামি, এক বছরের থেকে দামি না। আল্লাহ পাক বললেন 1000 মাসের চাইতে অতি উত্তম রাত। সেই রাত আমাদের কাছে আগত লাইলাতুল কদরের রজনী। এই রজনীতে বান্দা আল্লাহর স্মরণ যদি করে, আল্লাহর যদি ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা নাযিল করে দেন। তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম সহ আল্লাহ পাকের ফেরেশতাদের নিয়ে ওই বান্দা বান্দিদের জন্য রমজানে যারা লাইলাতুল কদর খোঁজ করবার জন্য কেউ ঘুমায় আর বান্দাগুলো রাত জেগে আল্লাহর জন্য ইবাদত করে, আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম সহ এসে আল্লাহর হুকুমগুলো নিয়ে এসে কার রিজিক কোথায়, কত বছর আল্লাহ রিজিক রেখেছে, ভালো না মন্দ, সব আল্লাহর হুকুমে এসে তারা বন্টন করতে থাকে। আর কি করতে থাকে? সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ পাকের ফেরেশতারা এই বান্দা বান্দিদের জন্য সালাম শান্তি কামনা করতে থাকে। সালাম আল্লাহ পাকের কাছে কামনা, শান্তির কামনা। যারা রাত জেগে ইবাদত করে, বন্দেগী করে, তাদের জন্য ফেরেশতার দল বলেরা আল্লাহর কাছে দোয়া চায়, ওই বান্দা বান্দিদের জন্য শান্তি কামনা করে, ফজর পর্যন্ত তাদের জন্য দোয়া করতে থাকি। সুবহানাল্লাহ বলবেন না? আর সেই সময় আমরা নাকে তেল দিয়ে নাক ডাকাচ্ছে, ঘুমোচ্ছি আমরা। কোথায় কত মসজিদে কোন রকম কোন কোন এলাকায় বেতের বাদ রেখে নফল পড়ে, আবার কোন জায়গায় মসজিদে পড়ে, কেউ 10 12 রাকাত পড়ে, কেউ একটু কোরআন তেলাওয়াত করে, কেউ ওখান থেকে মনে করেছে না গজব শুরু হয়েছে, এতটা তারাবি আবার এই নফল পড়তে মসজিদ থেকে বার হতে পারলেই বাঁচে। বাড়ি ছাগল কি জ্বালাবে ওর কি আগে দিয়ে দেবেন নাকি? নাকি না হয়তো একটুখানি দূরে রেখে আসে। ও ভাই, তোমরা এখানে নিয়ে এসো। মানে একবার কাছে নিয়ে এসছো তো, ও ডাকতেছে এরকম বললে ওরও শুনবে না আমারও শুনবে। জনগণ মহা মুশকিল, এত টাকা ডাকতেছে, ওর টাকা আমারও ভুল হয়ে যাবে, আমি কি বলতেছি? কি কষ্ট পাচ্ছেন নাকি ভাই? রাগ করছেন না তো? কেন আর একটু বলবো, আর একটু বলবো নাকি? কমিটি ভাইদের তরফ থেকে একটা দাবি করেছে তারা, এই জলসা আগামী বছর কি চলবে না বন্ধ হবে? চলবে তো নাকি? চলবে না? তা গাড়ি চলতে গেলে যেমন তেল মোবিল প্রয়োজন হয়, তা জলসা চলতে গেলেও তো কিছু প্রয়োজন আছে না? আছে না? তাই সেগুলো আগামী বছরের জন্য জলসা চলতে গেলে যেগুলো প্রয়োজন, ভাইরা বলেছেন যে হুজুর দেখবেন যে কিছু দেয় কিনা। আর দেখতে দেখতে প্রায় 12টা বাজতে চললো, একেবারে মনে হয় সম্ভবত কাছাকাছি চলে এসেছে। অনেক কথা আমার বলবার রয়েছে, কিন্তু দেখতে দেখতে সময়ের দিকে চলে এসেছি। এজন্য করে আমি আপনাদের কাছে একটু বলবো, যদি কিছু আপনারা দিতেন তাহলে আল্লাহ যদি দেন পরে ইনশাআল্লাহ কিছু সময় ওয়াজ করা যাবে। আগামী বছর জলসা চলতে গেলে কিছু তো প্রয়োজন আছে, যদি আপনারা সেগুলো দেন, যেমন এই জলসা চলতে গেলে মাইক, জেনারেটর, তারপর প্যান্ডেল, তাবারুকের ব্যবস্থাপনা, এগুলো সব প্রয়োজন আগামী বছরের জন্য। যদি একটু দিতেন তাহলে ভালো হতো। দেবেন নাকি আপনারা?
না কিছু বলেন। আগামী বছরের জন্য যেগুলো লাগবে মোটামুটি গ্রাম থেকে কালেকশন হয় তো, গ্রাম থেকে কালেকশন হয়, আর যেগুলো লাগবে সেগুলো যদি আপনারা দেন তাহলে সুন্দর হবে, আগামী বছর আবার সুন্দরভাবে জলসা করা যাবে। যদি আপনারা দিতে রাজি হন তা বলেন আগামী বছর কে দেবেন একটুখানি বলেন, তারপরে ওয়াজ করবো ইনশাআল্লাহ। আগামী বছর তাবারুকের জন্য বলেন 50 কেজি চাল কে দেবেন বলেন। জনাব ভাই জসিমউদ্দিন সাহেব, জোরে বলুন না জিন্দাবাদ, জোরে বলুন না জিন্দাবাদ। 50 কেজি চাল, জোরে বলুন না মারহাবা। আল্লাহ পাক তোমার বান্দা জসিমউদ্দিন তামিলনাড়ু থেকে আল্লাহ 50 কেজি চাল, এক টিন তেল আর অন্যান্য কিছু দেবেন আল্লাহ। আল্লাহ পাক ভাইয়ের দান কবুল করো, আল্লাহ বোনের আশা পূর্ণ করো, বালা মুসিবত দূর করে দিন, সংসারে শান্তি দিন, আয় রোজগারের উন্নতি দিন। আল্লাহ দানের ওসিলাতে ময়মুরব্বির কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একজন ভাই দিলেন 50 কেজি, আর একজন বলেন কেন 50 কেজি হবে না, আর 50 কেজি আর একজন বলেন, আর একজন আল্লাহর কোন বান্দা আছেন আগামী বছর জলসার জন্য 50 কেজি চাল আর একজন দেবেন, বলুন ভাই কোন আল্লাহর বান্দা আছেন একটু বলেন। আপনারাই দিয়েছেন বলেই তো হয়েছে সুন্দর এ মজলিস। আগামী বছর আবার নতুন সাজে সেজে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহর কোন বান্দা যদি থাকেন একটু দয়া করে বলবেন আগামী বছর 50 কেজি চাল কে দেবেন? এই মানা বল, তাড়াতাড়ি বল। 50 কেজি। জনাব আব্দুস সামাদ গাজী, জোরে বলুন না জিন্দাবাদ, জোরে বলুন না জিন্দাবাদ। 50 কেজি চাল, জোরে বলুন না মারহাবা। আল্লাহ দান কবুল করুন। তোমার বান্দা আব্দুস সামাদ গাজী ভাই আল্লাহ, তিনি দিলেন 50 কেজি চাল। আল্লাহ দান কবুল করো, আল্লাহ বোনের আশা পূর্ণ করো, আল্লাহ এ দানের ওসিলা আল্লাহ পাক ময় মুরব্বির কবরগুলো জান্নাতুল মিরাজুল জান্নাত বানিয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। 50 50 এক কুইন্টাল হয়েছে। তেল একজনকে দেবেন বলেন, এক টিন, এক টিন তেলকে দেবেন একজন। কি নাম বাবাজি? জনাব আব্দুল কাদের সাহেব, জোরে বলুন না জিন্দাবাদ। এক টিন তেল, জোরে বলুন না মারহাবা।
আল্লাহ পাক তোমার বান্দা আব্দুল কাদের সাহেব তিনি দিলেন এক টিন তেল। আল্লাহ ভাইয়ের দান কবুল করুন, আল্লাহ বড় বাঞ্ছনা পূর্ণ করুন, আল্লাহ বালা মুসিবত দূর করে দিন, সংসারে শান্তি দিন, আয় রোজগারে উন্নতি দিন। আল্লাহ আল্লাহ এ দানের ওসিলাতে আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে 2 টিন তেল হয়েছে, আর লাগবে না। বলুন কে দেবেন? 20 কেজি পেঁয়াজ কে দেবেন? হ্যাঁ ডাল, ডাল তো 20 কেজি ডাল বলেন, ডাল 20 কেজি কে দেবেন? একজন বলেন, একজন আল্লাহর বান্দা বলেন। এখানে সোলাদানার মানুষ, আল্লাহ পাক তো আপনাদের অনেক ভালো রেখেছে, অনেক সুস্থ আছেন আপনারা, অনেক দিয়েছেন আল্লাহ। 10 কেজি কি নাম ভাই একটু বলেন, নামটা বলেন। জনাব শেখ নাসিরউদ্দিন সাহেব, জোরে বলুন না জিন্দাবাদ। 10 কেজি ডাল, জোরে বলুন না মারহাবা। আল্লাহ পাক তোমার বান্দা নাসিরউদ্দিন ভাই তিনি দিলেন 10 কেজি ডাল। আল্লাহ তাআলা দান কবুল করে নিন, আল্লাহ মনোবাঞ্ছনা পূর্ণ করে দিন, বালা মুসিবত দূর করে দিন, সংসারে শান্তি দিন, আয় রোজগারে উন্নতি দিন। আল্লাহ এ দানের ওসিলাতে আত্মীয় স্বজনের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিন। বলুন আল্লাহুম্মা আমিন। আর একজন বলেন 10 কেজি হবে না, কি নাম? নামটা বলেন বাবাজি। এই বাবা এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। কি নাম? জনাব আইয়ুব সর্দার, জোরে বলুন না জিন্দাবাদ। 10 কেজি ডাল, জোরে বলুন না মারহাবা। আল্লাহ তাআলা কবুল করুন। তোমার বান্দা আইয়ুব সর্দার, আল্লাহ তিনিও দিলেন 10 কেজি ডাল। আল্লাহ দান কবুল করুন, আল্লাহ মনের আশা পূর্ণ করুন, বালা মুসিবত দূর করে দিন, সংসারে শান্তি দিন, আয় রোজগারে উন্নতি দিন। আল্লাহ পাক এই দানের ওসিলাতে আল্লাহ আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। আমি ঠেলবো, তারপরে বলবো আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে 10 10 20, 20 কেজি হবে না, 10 কেজি কে দেবেন বলেন? ডাল ডাল 20 কেজি হবে না, 10 করে হয়েছে, 20 কেজি হয়েছে। আরেকজন বলেন, বলেছে। কি নাম ভাই?
জনাব মাসুম বিল্লাহ গাজী বাবু ভাই, তিনি দিয়েছেন 10 কেজি ডাল। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক তোমার বান্দা মাসুম বিল্লাহ বাবু ভাই, তিনি দিলেন 10 কেজি ডাল। আল্লাহ এ দান কবুল করে নিন, আল্লাহ মনের বাসনা পূর্ণ করে দিন, বালা মুসিবত দূর করে দিন, আয় রোজগারে উন্নতি দিন। আল্লাহ এ দানের ওসিলাতে আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। বলুন আল্লাহুম্মা আমিন। 30 কেজি হয়েছে, 30 কেজি ডাল হবে নাকি 40 কেজি মতো লাগবে? 30 কেজি থাক, হবে না, থাক পর্যন্ত। তাহলে চাল, তেল, ডাল হলো, আলু আলু এক বস্তা কে দেবেন? জনাব মাওলানা জাকির হোসেন সাহেব, জোরে বলুন না জিন্দাবাদ, জোরে বলুন না জিন্দাবাদ। 15 কেজি গোশত, জোরে বলুন না মারহাবা। না গোশ না হলে তো জমবে না, সে আলু না পরে হবে না, আগে গোশ হোক। আরেকজন এসে গেছে আলু, আলহামদুলিল্লাহ। কি নাম? জনাব শওকত আলী। না না না, জনাব শওকত আলী সাহেব, জোরে বলুন না জিন্দাবাদ, জোরে বলুন না জিন্দাবাদ। চেয়েছিলাম এক বস্তা আলু, বলে হুজুর দেবো দু বস্তা। জোরে বলুন না মারহাবা। আল্লাহ তাআলা কবুল করুন। তোমার বান্দা দু বস্তা আলু দিলেন আল্লাহ। মাওলানা জাকির হোসেন ভাই তিনি দিলেন 15 কেজি গোশত। আল্লাহ এ দান কবুল করে দিন, আল্লাহ মনোবাঞ্ছনা পূর্ণ করে দিন, বালা মুসিবত দূর করে দিন, সংসারে শান্তি দিন, আয় রোজগারে উন্নতি দিন। আল্লাহ এ দানের ওসিলাতে ময় মুরব্বির কবর হলো জান্নাতের বাগান বানিয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখের কবরে নূরের টুপি পরি আল্লাহ তুলো মাওলা হাসরে। বেনামে বেনামে 5 কেজি বেনামে, বেনামে 5 কেজি গোশ। আসলেই হলো, নাম দেখান না দেখ নাকি, গোশ হলেই হলো। আল্লাহর কাছে দোয়া করে দেবো, যে দিয়েছে তার ঠিক জায়গা মতো পৌঁছে যাবে, যাবে না? জায়গা মতো পৌঁছে দেবে আল্লাহ। তোমার বান্দা যারা দিয়েছেন বেনামি 5 কেজি গোশ, আল্লাহ আল্লাহ বড় বাঞ্ছনা পূর্ণ করে দিন, আল্লাহ রোজগারে উন্নতি দিন, সংসারে শান্তি দিন। এই দানের ওসিলাতে আল্লাহ আল্লাহ আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
জনাব ইরফান গাজী, ইরফান গাজী 5 কেজি গোশত, আল্লাহ কবুল করুন, আল্লাহ ভাইয়ের আশা পূর্ণ করুন, বালা মুসিবত দূর করে দিন, আয় রোজগারে উন্নতি দিন, সংসারে শান্তি দিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। 5 কেজি 10 কেজি করে গোশত বলেন ভাই, আলু হয়ে গেছে দু বস্তা মাশাআল্লাহ। একজন 5 কেজি পারলে 10 কেজি 15 কেজি, যে যেমন পারবেন একটু নামটা বলেন, 5 কেজি করে বলেন কিংবা 10 কেজি করে। কয়েকজন ভাই আসেন, একটু গোশত একটু বলে যান, নামটা লিখে যান। আগামী বছর তাবারুকের জন্য 10 কেজি 15 কেজি 20 কেজি 5 কেজি, যার যেমন আওকাত রেখেছেন আল্লাহ, যার যেমন সামর্থ্য আছে। আমি জাহাঙ্গীর আলম দেখছি না, দেখছেন আমার আল্লাহ, যার যেমন সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনি একটু বলে যান। 5 কেজি 10 কেজি 15 কেজি 20 কেজি, একটু নামটা বলেন, কি নাম? 5 কেজি বাবাজি নামটা বলেন। রোহিত বৈদ্য। ভাই আসেন আসেন আসেন, ওদের ছাগল ব্যবহার করতেছে হয়। জনাব রোহিত গাজী সাহেব জোরে বলুন না জিন্দাবাদ। 15 কেজি গোশত জোরে বলুন না মারহাবা। না আল্লাহ দান কবুল করুন। তোমার বান্দা রোহিত গাজী ভাই 15 কেজি গোশত দিলেন, আল্লাহ এ দান কবুল করে দিন, আল্লাহ মনোবাঞ্ছনা পূর্ণ করে দিন, বালা মুসিবত দূর করে দিন, সংসারে শান্তি দিন, আয়ের রোজগারে উন্নতি দিন, আল্লাহ বিপদ মুসিবত থেকে হেফাজত করে দিন, ময় মুরব্বির কবর করুন আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।